বন্দে মাতরম গানটা শুনেছো তো? কার লেখা?
শঙ্কর মহাদেব। শঙ্কর মহাদেব।
ভুলেই গেলাম নামটা, দাঁড়াও।
ये तो प्रॉब्लम है, वो तो पता नहीं।
आ, मुझको भी पता नहीं है।
বন্দে মাতরম গানটা শুনেছেন তো? কার লেখা?
কার লেখা মনে ছিল দ্বিজেন্দ্রনাথ রায়।
লতা মঙ্গেশকরের লেখা।
লতা মঙ্গেশকরের লেখা। হ্যালো বন্ধুরা, আমি রেডিও ভেনামের তরফ থেকে এনাক্ষী চলে এসেছি আজকে আবার আমাদের রেডিও ভাইবস নিয়ে। শুনবো যে মানুষের ভাবনা কি রেডিও নিয়ে, আর সাথে জানবো যে আমাদের বন্দে মাতরম সংটা কার লেখা। আমরা সবাই অল তো জানি, তবু একবার শুনবো পাবলিকের কাছ থেকে কার লেখা। চলুন থাকুন সাথে। বন্দে মাতরম শোনো, বন্দে মাতরম গানটা আমাদের তো পনেরোই আগস্ট হলে শুনি, কার লেখা?
বন্দে মাতরম তো আমার ইসের লেখা না, ওই একটু ভুলেই গেলাম নামটা, দাঁড়াও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কাকা বলে দিয়েছে।
ভুল হয়েছে?
না, একদম ঠিক। বন্দে মাতরম গানটা তো সবাই শুনেছি, কার লেখা sir?
Bankimchandra Chatterjee. Bankim Chatterjee.
Bankim Chatterjee.
Chandra Chatterjee. Bankimchandra Chatterjee.
Thank you. R national anthem?
Rabindranath Tagore.
और जाना गाना मना जो नेशनल एंथम है?
इस चीज़ का मत पूछिए, अभी अभी काम का प्रेशर में अभी दिमाग खुल नहीं रहा है।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আপনি?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা।
বন্দে মাতরম লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ফার্স্ট টাইম আমি অ্যান্সারটা পেলাম এতক্ষণ ঘোরার পর।
Thank you so much.
R national anthem?
Jana Gana Mana Adhinayak Jay He Bharat Bhagya, Rabindranath Tagore.
হ্যাঁ, ওটা কার লেখা? Thank you sir, thank you thank you. National anthem আছে, সেটা কার লেখা?
পড়াশোনা জানি না, আমার সেই হিসাবে জানা নেই।
আচ্ছা, রেডিও শোনা হয়?
না, রেডিও টোটালি শুনি না।
একদমই শোনেন না? কিসে গান শোনেন?
গান শুনি না।
তো কি করেন এন্টারটেনমেন্টের জন্য?
এমনি জাস্ট জাস্ট অ শুনি।
আচ্ছা, বন্দে মাতরম, বন্দে মাতরম গানটা কার লেখা?
বন্দে মাতরম কাজী নজরুল ইসলাম।
জনগণ মন অধি?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি আজকে চলে এসেছিলাম বাগুইআটির মার্কেটে, যেখানে আমরা রেডিও সম্বন্ধে অনেক কিছু শুনলাম আর জানলাম জনগণ মন অধি আর সাথে বন্দে মাতরম কার লেখা। পাবলিক রিভিউয়ে জানা গেল আমরা অনেকেই জানি না যে কার লেখা। সঙ্গে থাকুন আমাদের, আমরা রেডিও ভেনামের তরফ থেকে আপনাদের গড়ে তুলব অ্যাজ এ অভিজ্ঞ রেডিও জকি, যার জন্য আমরা আপনাদের প্রদান করি প্রপার ট্রেনিং, যার জন্য আপনার স্পিচ কারেকশন, ভয়েস মডুলেশন এবং ভোকাবুলারি ডেভেলপ হয়। আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন রেডিও জকি হওয়ার জন্য। আমাদের রেডিও ভেনাম, যার নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সাথে থাকবে আপনার মেল আইডি। কন্ট্যাক্ট করুন eight one six nine six four three five double ফোরে।